যে ছেলেটি হতে পারত বাংলাদেশের স্বপ্নের সারথি, আজ তিনি আক্ষেপের প্রতিমূর্তি। দুর্দান্ত ফিল্ডিংয়ের পাশাপাশি দারুণ কার্যকর ডানহাত স্পিন আর ইনিংসটাকে টেনে নিয়ে গিয়ে খেলা শেষ করার মুন্সিয়ানা ছিল তার। নাসির হোসেনকে তাই দেয়া হয়েছিল বাংলাদেশ ক্রিকেটের ফিনিশারের তকমা। তাকে নিয়ে বিপুল সম্ভাবনা তৈরি হয়েছিল বাংলাদেশ ক্রিকেট দলে। কিন্তু ব্যক্তিগত শৃঙ্খলার অভাব মানুষের মেধাকে কিভাবে শেষ করে দিতে পারে তারই নজির স্থাপন করলেন তিনি। হয়ে গেলেন এক দীর্ঘশ্বাসের নাম। ফিনিশার থেকে ফিনিশড হয়ে গেলেন ধীরে ধীরে। কিশোর বয়স থেকেই ক্রিকেটে নিজের উত্থানের আওয়াজ দিচ্ছিলেন নাসির। 2008 সালে যখন অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ দলে ডাক আসে তখন তার বয়স হবে 17। বিশ্বকাপ নৈপুণ্য আর ক্লাব পর্যায়ে সাফল্য জাতীয় দলে জায়গা করে নিতে দেরি হয়নি এতটুকু। মাত্র 20 বছর বয়সে 2011 সালের আগস্টে জিম্বাবুয়ের বিপক্ষে একদিনের ম্যাচে অভিষেক তার। 2 মাস পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 এবং টেস্টে মাঠে নামেন। যতই দিন যাচ্ছিল 22 গজের প্রতিভার বিচ্ছুরণ ঘটিয়ে নিজেকে অলরাউন্ডার হিসেবে প্রমাণ করেছিলেন নাসির। 65 ওয়ানডের 52টিতে রান 1281, গড় 29-এর বেশি। দুই ফরম্যাটেই একটি করে সেঞ্চুরির পাশাপাশি হাফ সেঞ্চুরির সংখ্যা 6টি। টি-20তে 114 স্ট্রাইক রেটে 31 ম্যাচের 24 ইনিংসে 18.5 গড়ে রান তুলেছেন 370। 19 টেস্টের 32 ইনিংসে প্রায় 35 গড়ে রান সংখ্যা 1044। পার্ট টাইম হাত ঘুরিয়েও 19 টেস্টে 8টি, 65 ওয়ানডেতে 24টি আর 31টি টি-20তে উইকেট নিয়েছেন 7টি। সবশেষ গত আগস্টে যুক্তরাষ্ট্রের ইউএস মাস্টার্স টি-10 লিগেও খেলেন নাসির। এটি টি-10 গ্লোবাল লিগেরই অংশ। তরুণ বয়সে মাঠের নৈপুণ্যে নাসিরকে নিয়ে তৈরি হয় আশার বেলুন, কিন্তু সে বেলুন বেশি দিন আকাশে উঠতে দেননি তিনি নিজেই। মাঠের বাইরে নানা বিতর্কিত কর্মকাণ্ডের কারণে গণমাধ্যমে উঠে আসতে থাকে নেতিবাচকভাবে। ঠিকঠাক জাতীয় দলের অনুশীলনে যেতেন না, মানতে চাইতেন না ক্রিকেটারদের নিয়ন্ত্রিত জীবনযাপন, এমনকি খেলার মাঠেও থাকত না সিরিয়াসনেস। 12টি মোবাইল সিমে রাত ভোর নাকি কথা বলতেন মেয়েদের সঙ্গে। এসব ঘটনার জেরে 2016 সালে বাদ পড়েন দল থেকে। পরে দলে ফিরেও ছিলেন, কিন্তু পাকাপোক্ত করতে পারেননি অবস্থান। 2018 সালে জাতীয় দলের হয়ে সর্বশেষ আন্তর্জাতিক ক্রিকেট খেলেছেন। গত 5 বছরের বিরতির পেছনে বাজে ফর্মের পাশাপাশি দায়ী মাঠের বাইরের বিতর্ক। 2021 সালে বিয়ে করেন তামিমা সুলতানা তাম্মী নামে এক বিমানবালাকে। কিন্তু বিয়ের পর রাকিব হাসান নামে একজন জানান তামিমা তার স্ত্রী এবং তিনি তালাকও দেননি। আইনে এটি শাস্তিযোগ্য অপরাধ। নাসিরের বিরুদ্ধে তাই মামলা করেন তিনি, যা এখনও চলমান। জাতীয় দলের বন্ধ দরজা খোলার ক্ষেত্রে এটিও একটি বাধা। তবে বিতর্কের মধ্যেও বিপিএলে নাসির ফিরেছেন দুর্দান্ত পারফরম্যান্সে। বিপিএল এর নবম আসরে ঢাকা ডমিনেটর্সের হয়ে 12 ম্যাচে 45.75 গড়ে করেছেন টুর্নামেন্ট সর্বোচ্চ 366 রান। 4 নম্বরে নেমে স্ট্রাইক রেট 120, বল হাতেও তিনি দলের সেরা। 6.8 ইকোনমি রেটে নিয়েছেন 16 উইকেট। দলের 12 ম্যাচের মধ্যে 3টিতে ম্যান অব the match. ব্যক্তিগত পারফরম্যান্সের মাপকাঠিতে তিনি টুর্নামেন্টের সেরা ক্রিকেটার। এই পারফরম্যান্স জাতীয় দলের বন্ধ দুয়ার আবার খুলবে কিনা এই প্রশ্নের মাঝেই ফের খেলার মাঠে নিষিদ্ধ হওয়ার দশা। আইসিসি তার বিরুদ্ধে এনেছে দুর্নীতির অভিযোগ। 2021 সালে আরব আমিরাতের আবুধাবি টি-10 লিগে খেলতে যান নাসির।
10 ওভারের ম্যাচের সেই টুর্নামেন্টে নাসির খেলেন পুনে ডেভিলসের হয়ে, দলকে নেতৃত্ব দেন। 2 বছর পর সে টুর্নামেন্টে স্পট ফিক্সিংয়ে জড়ানোর অভিযোগ ওঠে নাসির সহ মোট 8 জনের বিরুদ্ধে। তার বিরুদ্ধে আইসিসির অভিযোগ ছিল 3টি। প্রথমত $750 উপহারের রসিদ দেখাতে পারেননি। 2, আইসিসির দুর্নীতি বিরোধী কর্মকর্তাকে দুর্নীতির প্রস্তাব নিয়ে বিস্তারিত তথ্য দেননি। আর তৃতীয়ত, সম্ভাব্য দুর্নীতির তদন্তে সহায়তাও করেননি। ফলাফলস্বরূপ 8 জনের মধ্যে যে 6 জনকে অন্তর্বর্তী বহিষ্কার করা হয়, এদের একজন নাসির। পূর্ণাঙ্গ রায় না আসায় তাকে এবার বিপিএলে রাখা হয়নি। এভাবেই দুর্দান্ত সম্ভাবনাময় এক ক্যারিয়ারকে গলা চেপে শেষ করলেন নাসির হোসেন।